ইসলাম, ইসলামের মধ্যে চোদ্দোশো পঞ্চাশ বছর আগে আমাদের যারা বোনরা আছে, নারীরা আছে, তাদের নিরাপত্তা, তাদের অধিকারের কথা বলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি পড়ি, কারণ পৃথিবীতে এমন কয়েকজন মানুষ আছে যারা দুনিয়াকে পরিবর্তন করে দিয়েছে, তো সে তার মধ্যে যদি আমরা একজন মানুষ দেখি, উনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, ওনার নাম কি আপনারা বলতে পারবেন? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। মাশাআল্লাহ, আমার বোনেরা বলতে পারছে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একজন সম্ভ্রান্ত ব্যবসায়ী ছিল, সমাজের একজন প্রভাবশালী নারী ছিল। আমরা অনেক ক্ষেত্রে ইসলামে বোঝানো হয় ইসলাম মানে হচ্ছে একটু প্যারোকিয়াল, ইসলাম মানে হচ্ছে নারীদের অধিকার হরণ করে, তাদেরকে অ্যাক্সেস দেওয়া হয় না। কিন্তু আমরা যদি দেখি চোদ্দোশো পঞ্চাশ বছর আগে সমাজের সবচেয়ে সম্ভ্রান্ত যে মানুষটা ছিল সেটা ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সবসময় ছায়ার মতো ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুবই কঠিন সময়গুলো যাচ্ছিল ওনার, ওই সময়ে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এবং পরবর্তীতে আপনারা জানেন আল্লাহ রসুল ইসলামের দ্বিতীয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, এবং তিনি অনেক প্রভাবশালী ছিলেন। তিনি বাইশশোর অধিক হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাইশের অধিক হাদিস বর্ণনা করেছে। ওই সময়ে নারীদের শিক্ষার কথা বলা, পাশাপাশি নারীদের অধিকারের কথা বলা, এবং হাদিসের মধ্যে এটাও আছে তিনি যুদ্ধও গিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এবং এরপর যদি দেখি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, আপনারা সবাই ওনার নাম জানার কথা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী এবং হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ওনাদের সম্মানিত মা, রাসূল ইসলামের নাতনি। এই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যতদিন ছিলেন তিনি ততদিন ইসলামের অধিকারের কথা, নারীদের অধিকারের কথা, সমাজে মানুষের কল্যাণের কথা সারা জীবন তিনি বলে গিয়েছেন। তো এইভাবে যদি দেখি অসংখ্য সাহাবীরা আছে, নারী সাহাবীরা, যারা নারীদের অধিকার, সমাজে নারীদেরকে মেন স্ট্রিম করা, সে কাজগুলো তারা করে গিয়েছে। কিন্তু আজকে আমরা যদি পাশ্চাত্যের কথা বলি, যারা আজকে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে অনেকগুলি আওড়ায়, তারা অনেকগুলো চার্টার তারা তৈরি করেছে, কিন্তু আমরা যদি দেখি আজকের যে আমেরিকা, বিশ্বের মোড়ল, তারা নারীদের ভোটের অধিকার দিয়েছিল উনিশশো বিশ সালে। দেখেন কোন ধরনের হিপোক্রেসি। উনিশশো বিশ সালের আগ পর্যন্ত ওই সমাজে নারীদের কোনো অধিকারই ছিল না, কিন্তু চোদ্দোশো পঞ্চাশ বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রসুল ইসলামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এবং অসংখ্য সাহাবীরা, নারী সাহাবীরা, তারা সমাজের কল্যাণের কাজ করে গিয়েছেন, সমাজে তারা মেন স্ট্রিম ছিলেন।
তো সে কারণে আমরা বলতে চাই, আমরা যখন আমরা যে বিপ্লবের স্বপ্ন দেখি, সেই বিপ্লবটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে এই সমাজে আজকে নারীদের যে সংকটগুলো আমরা দেখতে পাচ্ছি, আজকে যে সমাজের মধ্যে রাহাজানি, দর্শন, এই কিছুই থাকবে না ইনশাল্লাহ। সমাজের মধ্যে ইনসাফ থাকবে, সমাজে আমাদের বোনদের অধিকার থাকবে, তারা নিরাপদে যে কোনো জায়গায় তারা যেতে পারবে, তাদের শিক্ষার অধিকার থাকবে, তাদের চাকরির অধিকার থাকবে। তো আমরা সেই ধরনের একটা সমাজ, সেই ধরনের সুন্দর একটা সমাজের প্রত্যাশা রাখি এবং আমরা বিশ্বাস করি আগামীর Bangladesh টি সেই ধরনের ইনসাফের Bangladesh হবে, সেই ধরনের নারীদের অধিকার, আমাদের বোনদের অধিকার, আমাদের মাদের অধিকার, সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এবং আমরা যদি একটা সুন্দর জাতি গঠন করতে চাই, অবশ্যই আমাদের যারা বোনরা আছে, আমাদের সমাজে যারা ছাত্রীরা আছে, নারীরা আছে, তাদেরকে সবার আগে আমাদেরকে শিক্ষিত করতে হবে। নেপোলিয়ন বোনাপার্টের একটা কথা আপনারা সবাই জানেন, if you give me a good mother, I shall give you a good nation. আমরা যদি একটা ভালো নেশন তৈরি করতে চাই, অবশ্যই আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে, তাদেরকে অনেক বেশি শিক্ষিত করতে হবে, তাদেরকে সমাজে মেন স্ট্রিম করতে হবে, তাদের সকল অধিকার দিতে হবে। তো সে কারণে আজকে আমাদের এখানে বড় একটা অংশ আমাদের বোনরা তারা উত্তীর্ণ হয়েছে। আমরা আবারও তাদেরকে কংগ্রাচুলেট করতে চাই। সবাই একসাথে করতালির মাধ্যমে আমরা আমাদের বোনদেরকে কংগ্রাচুলেট করব। প্রিয় উপস্থিতি, আমরা ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে চাই, যেই সমাজে কোনো ধরনের বৈষম্য থাকবে না, যেই সমাজে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে এবং তারা আগামীর Bangladesh এর বিনির্মাণ করবে। আজকে আমরা যদি আমাদের এই সমাজে দেখি, এই সমাজে যারা শিক্ষিত মানুষরা আছে, এই শিক্ষিত মানুষরাই সমাজের সবচেয়ে বড় বড় ক্ষতিগুলো করে। আপনাদের মতো, আমাদের মতো, আমাদের আগের প্রজন্ম তারা এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, এরপরে সরকারি আমলা হয়েছে অথবা রাজনীতিবিদ হয়েছে, পরবর্তীতে দেশের সবচেয়ে বড় ক্ষতির কারণ তারা হয়েছে, খারাপ খারাপ কাজগুলো তারা করেছে। তারা সমাজের কল্যাণের কারণ হতে পারেনি, বরং তারা সমাজের অভিশাপের কারণ হয়েছে। আমরা যদি বিগত ফেসিবাদ, খুনি হাসিনার গত ষোলো বছর অথবা এর আগেও যদি Bangladesh এর গত চুয়ান্ন বছরের উপর যদি আমরা স্টাডি করি, আমরা দেখতে পাবো আমাদের যারা নেতৃত্বে ছিল তারা সবসময় অসৎ ছিল। তারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে রক্ষা না করে বরং এটাকে বিক্রি করে দিয়েছে। তারা বড় বড় পজিশনে গেছে, সরকারের বড় আমলা হয়েছে, বড় নেতৃত্ব গিয়েছে, কিন্তু বড় বড় দুর্নীতিবাজ হয়েছে। এবং সেই দুর্নীতির বিরুদ্ধে, সেই রাহাজানির বিরুদ্ধে, সেই বৈষম্যের বিরুদ্ধে এই চব্বিশে একটা বিপ্লব হয়েছে। এবং সেই বিপ্লবে, সেই জুলাই বিপ্লবে আজকে আমার সামনে যারা উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকে একজন সহযোদ্ধা ছিলেন এবং আমরা সবাই একসাথে জালেম হাসিনার বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি। আমাদের দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হয়েছে এবং তাদের মাধ্যমে আজকে আমরা নতুন Bangladesh পেয়েছি, আজকে আমরা আজাদি পেয়েছি। তো এখন এই নতুন Bangladesh টাকে যদি আমরা বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নেতৃত্বের আমূল পরিবর্তন করতে হবে।
আমি কি বুঝাতে পেরেছি? আমরা যদি আমাদের এই Bangladesh টাকে নতুনভাবে বিনির্মাণ করতে চাই, আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আলোকে যদি আমরা নতুন Bangladesh বিনির্মাণ করতে চাই, আমাদের এই নেতৃত্বের আমূল পরিবর্তন করতে হবে। গত চুয়ান্ন বছরে Bangladesh এর যে নেতৃত্ব ছিল, যে বস্তা পচা নেতৃত্ব, যে মোরাল ডিগ্রেডেশন সম্পন্ন লিডারশিপ, সেটাকে আমাদেরকে সমূল উৎপাটন করে নতুনভাবে সেখানে আমরা যারা সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক মানুষরা আছে, আমরা যারা জুলাই সহযোদ্ধা আছি, আমাদেরকে প্রস্তুত হইতে হবে। আমরা যদি প্রস্তুত না হইতে পারি তাহলে আবার আমাদের এই দেশ, আমাদের এই নেশন আবার ফেল করবে। তো সে কারণে আমরা যারা কৃতি শিক্ষার্থী ভাই এবং বোনরা আছে, আমাদেরকে এখন থেকেই সেই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে, সেই স্বপ্ন আমাদেরকে থাকতে হবে। আমি কয়েকজন মানুষের এক্সাম্পল আপনাদেরকে দিব, যে মানুষগুলো এই সমাজের কল্যাণের কারণ হতে পেরেছিল, যে মানুষগুলো সবাইকে অনেক বেশি আলোড়িত করতে পেরেছিল। আপনাদের সবাই চেনার কথা, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, প্রথম যিনি কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র শিবির যার হাত ধরে প্রতিষ্ঠা হয়েছে, শহীদ মীর কাসেম আলী। ওনার নাম কি আপনারা জানেন? শহীদ মীর কাসেম আলী তিনি উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা করেন। দেখেন, একজন মানুষ চাইলে কত কাজ করতে পারে। তিনি ইসলামী ছাত্র শিবিরের মতো এত বড় একটা সংগঠন প্রতিষ্ঠা করেছেন, সংগঠন প্রতিষ্ঠা করে সারা Bangladesh ব্যাপী এই সংগঠনকে ছড়িয়ে দিয়েছেন এবং এই সংগঠন গত প্রতিষ্ঠার পর থেকে এদেশের সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য কাজ করে আসছে। দেশের সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময় ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মী কথা বলে আসছে এবং আগামীর Bangladesh এর নেতৃত্ব তৈরির জন্য কাজ করে আসছে, আগামীর প্রজন্ম তৈরি করার জন্য কাজ করে আসছে। এই শহীদ মীর কাসেম আলী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব শেষ করার পরে তিনি এই সমাজে এমন এমন কাজ করছে যেটা পুরো সমাজকে আলোড়িত করেছে। তিনি আজকের যে ইসলামী ব্যাংক আপনারা দেখতে পান, এই ইসলামী ব্যাংকের অন্যতম তিনি ফাউন্ডার ছিল। ওনার হাত ধরে এই যে ব্যাংকিং ব্যবস্থার যে একটা বিপ্লব হওয়া, সেটা শহীদ মীর কাসেম আলীর হাত ধরে হয়েছিল। Bangladesh এ যে অসংখ্য প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যে এক্সপ্লোর করা, সেগুলো মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে Bangladesh এ যে ট্যুরিজম সেক্টর যে এক্সপ্লোর হওয়া, আজকে যে আপনারা অনেকে সেন্ট মার্টিনে গিয়েছেন, এই যে কক্সবাজার কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাওয়ার যে শিপগুলো, এগুলো সব ওনার আইডিয়া। ওনারাই প্রথম এই শিপগুলো নিয়ে আসা এবং এই ট্যুরিজম সেক্টরটাকে আরও এক্সপ্লোর করা, সেটা ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে ইবনে সিনা হাসপাতাল দেখতে পান এবং অসংখ্য এরকম প্রাইভেট হাসপাতাল, সেগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে আপনার অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, এই প্রতিষ্ঠানগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। এবং সারা বিশ্বের যত ধরনের বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলো আছে এবং Bangladesh এ যে বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো শহীদ মীর কাসেম আলী ভাইদের হাত ধরে তৈরি হয়েছে। এবং একই সাথে আপনি যদি পার্বত্য এলাকায় যান, সেটা খাগড়াছড়িতে যান, রাঙ্গামাটিতে যান, বান্দরবনে যান, ওই এলাকার দুর্গম এলাকার যারা উপজাতি আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন, ওই মানুষদের জন্য ওনারা কাজ করে গেছে। ওখানে হাসপাতাল করেছে, স্কুল করেছে, ওখানকার মানুষের কর্মসংস্থানের জন্য অসংখ্য ছোট ছোট প্রজেক্ট হাতে নিয়েছে।
তো দেখেন, একজন মানুষ চাইলে কত কাজ করতে পারে। তারা একজন মানুষ ছিল না, তারা এক একজন ব্যক্তি, এক একটা প্রতিষ্ঠান হয়ে গিয়েছিল এবং সারা জীবন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য ওনারা কাজ করে গিয়েছে। এবং বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা ওনাদেরকে যখন দেখছে তারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে আপোষহীন এবং আগামীর প্রজন্ম তৈরি করার জন্য তারা সবসময় কাজ করে যাচ্ছে, সুতরাং তাদেরকে করতে হবে। তাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যা অভিযোগ নিয়ে এসে শহীদ মীর কাসেম আলীকে অন্যায়ভাবে শহীদ করা হয়, ফাঁসি দেওয়া হয়। কিন্তু আজকে পুরো প্রজন্ম তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। আমি আরেকজন মানুষের কথা বলি, দেখেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ওনার নাম কি আপনারা জানেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সারাটা জীবন তিনি ইনসাফের কথা বলে গেছেন, সারাটা জীবন তিনি স্টোরি টেলিং করেছেন, যেখানে গিয়েছেন দাওয়াতের কথা বলেছেন, কল্যাণের দিকে মানুষদেরকে ডেকেছেন। যখন খুনি হাসিনা দেখলো হচ্ছে ওনাকে কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না, তখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে অনেক দিন ধরে ওনাকে মিথ্যা মামলায় ওনাকে আবদ্ধ করে রাখা হয়েছিল। পরবর্তীতে ওনাকে মেডিকেল মেডিকেল কিলিংয়ের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে। কিন্তু আজকে পুরো প্রজন্ম মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। কিন্তু দেখেন ফেসিস্ট হাসিনা গত ষোলো বছরে এবং তার যারা আমলা, তার যারা রাজনৈতিক দলের, তাদেরও তো অনেক ক্ষমতা ছিল, কিন্তু আমরা কি তাদেরকে স্মরণ করছি? হ্যাঁ, আমরা তাদেরকে স্মরণ করছি অভিশাপের সাথে। পুরো জাতি তাদেরকে আজকে অভিশাপ দিচ্ছে। তারা আমাদের এই দেশকে একটা জাহান্নাম বানিয়েছিল, Bangladesh এর সকল সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে, আমাদের হাজার হাজার কোটি টাকা এখান থেকে লোপাট করেছে। Bangladesh এর পুরো প্রজন্মকে তারা তাদের নৈতিক অধপতনের জন্য যত ধরনের আয়োজন দরকার সেই আয়োজনগুলো তারা করেছিল। এবং এই জুলাইয়ে আমাদের দুই হাজার অধিক ভাই বোনদেরকে শহীদ করেছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন পঙ্গু হয়েছে এবং এক পর্যায়ে দেশ থেকে পালিয়েছে এবং পুরো জাতি তাদেরকে অভিশাপ দিচ্ছে। তো সুতরাং এতগুলো কথা বলার মূল কারণ হচ্ছে, প্রিয় কৃতি শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আমরা যতদিন বাঁচবো ততদিন এই সমাজের আমরা কল্যাণের কারণ হব, সোর্স অফ বেনিফিটের কারণ হব, সোর্স অফ গুড ডিডসের কারণ হব। আমরা কি পারবো ইনশাল্লাহ? আমাদের এই সমাজে বেঁচে থাকাটা কল্যাণের কারণ হবে। আমাদের এই সমাজে বেঁচে থাকার মাধ্যমে মানুষ অনেক অনেক কল্যাণ পাবে, সদকা জারিয়ার কারণ হবো আমরা। আমরা চলে যাব, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আমরা এমন এমন কাজ করে যাব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। আমাদের দুনিয়ায় পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, মানুষের জন্য কাজ করে যাওয়া, মানবতার জন্য কাজ করে যাওয়া, সদকা জারিয়ার কাজ করে যাওয়া। তো সেই কারণে আজকে আমরা যারা উত্তীর্ণ হয়েছি, সামনে আমরা এখান থেকে অনেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব, সরকারি আমলা হব, রাজনীতিবিদ হব, ডাক্তার হব, আমি যাই হই না কেন আমার নিয়ত থাকবে আমি যাই হই আমি সবসময় মানবতার কল্যাণ করব, আমি এই জাতির কল্যাণ করব, আমি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য আমি আজীবন কাজ করে যাব। এইভাবে যদি আপনি নিয়ত করতে পারেন, আপনার নিয়তটা যদি পরিশুদ্ধ হয়, তাহলে আপনি যাই করেন আপনি সফল হন আর না হন, কিন্তু আল্লাহ তাআলা আপনার এই যে নিয়াত, আপনার যে source of good deed, source of বেনিফিটের যে নিয়াত, সেটাকে আল্লাহ তাআলা কবুল করে নিবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইসলামের সৌন্দর্য হচ্ছে এই জায়গায়। ইসলাম দেখেন কত চমৎকার, এবং অন্যান্য ধর্ম আমাদের প্রত্যেকটা জিনিস এই কল্যাণের কথা বলে। ইসলাম বলছে হচ্ছে যখন আপনি কোনো ভালো কাজে নিয়ত করবেন, নিয়ত করার সাথে সাথেই আপনার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আপনাকে রিওয়ার্ডস দেওয়া শুরু করবে। ধরেন হচ্ছে আমাদের ওইদিকে একটা দরজা আছে, একটা জানালা আছে। আপনি নিয়ত করলেন হচ্ছে আমি এই দরজাটা রাখছি এবং এই জানালাটা রাখছি, দিনে যেন আমি পাঁচবার আজান শুনতে পারি। তাহলে এটা তো এমনি আপনাকে রাখতে হইতো, রাখতে হইতো না আপনার এই যে বাতাস, আলো বাতাস আসার জন্য। কিন্তু আপনি নিয়ত করছেন না, আমি এই দরজা এবং জানালা রাখছি যেন পাঁচবার দিনে আমি মসজিদ থেকে মধুর আজানের ধ্বনি শুনতে পাই। তো এই দরজা এবং জানালা যতদিন থাকবে, যতদিন মসজিদে আজান হবে, ততদিন আপনি সওয়াব পাতে থাকবে। সুবহানাল্লাহ। এই কারণে আমরা এরকম নিয়ত করবো, আমাদের নিয়তগুলো যেন অনেক বড় হয়। আপনি যখন নিয়ত করবেন, নিয়ত করার পর থেকে আপনার রিওয়ার্ডস, আপনার সওয়াব আপনি পাইতে থাকবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো এই কারণে আমাদের এই নিয়তে পরিশুদ্ধ থাকা দরকার। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, পৃথিবীতে কয়েকজন মানুষ আছে যারা পুরো পৃথিবীকে নতুনভাবে আলোড়িত করেছিল। এর মধ্যে একজন হচ্ছে তুরস্কের নাজিমুদ্দিন এরবাকান। আপনারা কি ওনার নাম শুনেছেন? মানে একজন মানুষ চাইলে যে একটা নেশনকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে, এরকম কয়েকজন মানুষের এক্সাম্পল আমি আপনাদেরকে দিব। এর মধ্যে একজন হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান, তুরস্কের। এই নাজিমুদ্দিন এরবাকান তিনি তুরস্কের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, মিডল ইস্ট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে। এবং ওখানে পড়াশোনা করার পরে তিনি তার সায়েন্স টেকনোলজিতে তিনি এত বেশি এক্সপার্ট হয়েছিল, পরবর্তীতে তিনি এমন এমন কিছু আবিষ্কার নিয়ে এসেছিল, এমন কিছু ইঞ্জিনের আবিষ্কার করেছিল উনিশশো পঞ্চাশ পঞ্চান্ন সালের দিকে, যার মাধ্যমে পুরো পৃথিবী আলোড়িত হয়েছিল। পুরো পৃথিবী তুরস্কের এই ইনোভেশন দেখে তারা অবাক হয়ে গিয়েছিল। এবং তুরস্কের রাষ্ট্রে এই নাজিমুদ্দিন এরবাকানের উপর ভিত্তি করে পরবর্তীতে আজকের যে তুরস্ক, আজকের যে এরদোয়ানকে দেখতে পান, আজকে যে তুরস্কের যে সায়েন্স টেকনোলজিতে ডেভেলপ করা, আজকে যে তুরস্কের ইকোনমিতে ডেভেলপ করা এবং তুরস্কে মুসলিম বিশ্বগুলোতে নেতৃত্ব দেওয়া, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে। তো এই কারণে আমাদের এই Bangladesh টাকে যদি আমরা উচ্চ আসনে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের এরকম নাজিমুদ্দিন এরবাকানদের মতো আমাদের এরকম বিজ্ঞানীদের দরকার। বিংশ শতাব্দীতে একজন মানুষ পুরো দুনিয়া আলোচিত করেছিল, এর মধ্যে ওনার নাম হচ্ছে একজন ইমাম হাসানুল বান্না। ইমাম হাসানুল বান্না মাত্র বাইশ বছর বয়সে ইখওয়ানুল মুসলিমিন নামে একটা প্ল্যাটফর্ম করেছিল এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে পুরো পৃথিবী, পুরো মুসলিম বিশ্ব, মিডল ইস্ট, আফ্রিকা অনেক বেশি আলোড়িত হয়েছিল। তো সে কারণে এই ইমাম হাসানুল বান্না, সাইয়েদ কুতুব, নাজিমুদ্দিন এরবাকান, বদিউজ্জামান সাইয়েদ নুরসি, এই ধরনের সাহিত্যিক, বুদ্ধিজীবী, বিজ্ঞানী আমার আমরা যারা এখানে কৃতি শিক্ষার্থী আছি আমাদের মধ্যে থেকে হইতে হবে। আমরা যদি এরকম হইতে পারি তাহলে আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্নের Bangladesh, সেই স্বপ্নের Bangladesh বিনির্মাণ করা সম্ভব। আমি আপনাদেরকে কয়েকটা অনুরোধ করবো, আমরা যারা কৃতি শিক্ষার্থীরা আছি, আমরা যদি সফল হতে চাই আমাদের কয়েকটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে।
আমাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আমরা পারবো। বি পজিটিভ। মন থেকে বিশ্বাস করতে হবে যে আমি পারবো। এখানে আপনারা যারা আছেন, আজকে যারা এসএসসি দাখিল পরীক্ষায় আপনারা ভালো রেজাল্ট করেছেন, এ প্লাস পেয়েছেন, সামনে আপনাদের অনেক লম্বা জার্নি, সামনে আপনাদের ইন্টারমিডিয়েট পরীক্ষা, এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধ, তারপর চাকরি। কিন্তু বিশ্বাস করতে হবে যে এখানে আপনারা যারা আছেন, এখানকার আপনারাই আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল সহ Bangladesh এর বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোতে ভালো একটা সাবজেক্টে আপনি ভর্তি হবেন। এখানে মন থেকে বলছে কে কে একটু হাত তুলতে দেখি যে বুয়েটে এই যে ভয় পাচ্ছে, আপনারা যদি এখন থেকে ভয় পান, আপনারা এই গোল্ডেন এ প্লাস পেয়েছেন, এ প্লাস পেয়েছেন, আপনারা যদি ভয় পান তাহলে কেমন হবে? এটা দুই হাত একসাথে তোলেন। মন থেকে যদি বলে আপনাদের প্রত্যেকের পক্ষে Bangladesh এর বড় বড় প্রতিষ্ঠানগুলোতে পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। দুই নাম্বার হচ্ছে এই যে সফল হওয়া, সফল হওয়ার জন্য আমাদেরকে অনেক বেশি গ্রেটফুল হইতে হবে, যেটা আমাদের বক্তারা অনেক বেশি বলেছেন। বি গ্রেটফুল টু অলমাইটি সুবহানাহু ওয়া তাআলা। আমাদের সৃষ্টিকর্তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হইতে হবে। আমরা যদি মুসলমান হই, আমাদের আল্লাহর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হইতে হবে। আল্লাহর কাছে আমাদেরকে বলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কাছে বলতে হবে, এবং যদি পারি মাঝে মধ্যে একটু নফল ইবাদত করা, শেষ সাথে কিয়ামুল লাইল করা, তাহাজ্জুদের নামাজে গিয়ে আল্লাহর কাছে বলা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্বাসীরা, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন। এবং সবসময় দোয়া, সবসময় দোয়া এবং জিকিরের মধ্যে থাকা। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা এত বেশি দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না। এর পাশাপাশি আমাদের গ্রেটফুল হইতে হবে আমাদের পিতামাতার প্রতি। আমাদের আব্বা আম্মার মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে। আমাদের আব্বা আম্মা উফ বলে এই ধরনের কোনো কাজ করা যাবে না। আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই আমাদের আব্বা আম্মার স্যাক্রিফাইসের কথা। দেখেন আমাদের আব্বা আম্মা এত আমাদের পেছনে সময় দেয়, কখনো আমাদের কোনো ধরনের চাওয়া পাওয়া তারা অতৃপ্তি রাখে না। খেয়াল করবেন, আমাদের আব্বা আম্মার কলারগুলো ছিঁড়ে যায়, শার্টের কলার ছিঁড়ে যায়, জুতা ছিঁড়ে যায়, কিন্তু তাদের সেই শার্ট চেঞ্জ করে না, তাদের জুতা পরিবর্তন করে না, তাদের ডিভাইস পরিবর্তন করে না, কিন্তু আপনার আমার কোনো ধরনের অপূর্ণতা তারা রাখে না। তো আব্বা আম্মার মন থেকে দোয়া আসে সেই ধরনের কাজ করতে হবে। আব্বা আম্মা যদি মন থেকে দোয়া করে তাহলে এই পৃথিবীতে এমন কেউ নাই আপনাকে দমায় রাখতে পারবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ আমাদের আব্বা আম্মার মন থেকে দোয়া আসে এমন কাজ করার? ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি আমাদের যারা পাড়া প্রতিবেশী আছে, আমাদের যারা আত্মীয় স্বজন আছে, তাদের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ হইতে হবে। আমাদের বন্ধু বান্ধব যদি কেউ একটু অসুস্থ হয় তাদের একটু খোঁজখবর নিতে হবে। এই ধরনের ছোট ছোট কাজ সেটা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে, আল্লাহ তাআলা অনেক মর্যাদার আসন আসীন করবে।
এর পাশাপাশি আপনাদের কি হতে হবে? Consistent, be consistent. আমরা অনেক ক্ষেত্রে এই যে এখন A plus, golden A plus পেয়ে মনে করি যে আমরা অনেক কিছু করে ফেলছি, কিন্তু ভাই এইটা আপনার লাইফের নতুন একটা জার্নি শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ একটা সফল হয়েছেন, আরও অনেকগুলো স্টেজ আছে, সেই স্টেজগুলোকে সফল হওয়ার জন্য আপনাদের জীবনের এই কনসিস্টেন্সি থাকতে হবে, পড়াশোনার একটা রুটিন থাকতে হবে। এবং সেই জায়গায় আমি আপনাদেরকে অনুরোধ করবো, এটা আমি সব জায়গায় বলি, ইসলামী ছাত্র শিবির অসাধারণ একটা আমরা রিপোর্ট সিস্টেম ডেভেলপ করেছি। ইসলামী ছাত্র শিবিরের রিপোর্টটা দেখছেন কে কে? একটু হাত তুলুন তো এখানে। আমাদের আপুদের জন্য আছে এবং ভাইদের জন্য তো নিশ্চয়ই আছে। এই রিপোর্ট সিস্টেমটা যদি আপনি রাখতে পারেন, আপনার সেলফ ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা ক্রমাগত ঊর্ধ্বমুখী হবে। আমাদের এই রিপোর্টটা চব্বিশ ঘন্টার হিসাব আপনি ওখানে রাখতে পারবেন। আপনার রেগুলার কোরআন পড়তে হবে, আপনারা যারা মুসলমান আছে হাদিস পড়তে হবে, যদি অন্য ধর্মাবলম্বী হন আপনার ধর্মের যে রীতিনীতি আছে সেটা আপনাকে পড়তে হবে। এর পাশাপাশি আপনাকে রেগুলার পড়াশোনা করতে হবে, আপনাকে আমরা যারা মুসলমান আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এর পাশাপাশি হচ্ছে কিছু সামাজিক কাজ করা, পত্রপত্রিকা পড়া, শরীরচর্চা করা এবং সবার শেষে আত্মসমালোচনা। আপনি সারাদিন একটু চিন্তা করা, আমার যেই যে কাজ সেই কাজগুলো আমি করেছি কিনা, আমার কোনো জায়গায় গ্যাপ হয়েছে কিনা। এবং এই আপনার কাজ ফলো আপ করার জন্য আমাদের অনেক মেন্টর আছে, দায়িত্বশীল আছে, যারা আপনাকে মেন্টরিং করবে, আপনার কাজের ফলো আপ করবে, আপনাকে পরামর্শ দিবে। তো এই রিপোর্টটা আমি আপনাদেরকে সবাইকে রাখার অনুরোধ করবো। আপনার এই লাইফের কনসিস্টেন্সি, আপনার যে সফলতা, সেদিকে যদি আপনি যাইতে চান অবশ্যই আমাদের এই রিপোর্টটা আপনারা রাখবেন। এবং এই রিপোর্ট আরেকটা অংশ হচ্ছে আপনাকে সাহিত্য অধ্যয়ন করতে হবে। এই সাহিত্য অধ্যয়নের মাধ্যমে কি হবে, আপনার নলেজের এক্সপ্লোরেশন হবে, আপনার কম্প্রিহেন্সিভ নলেজ তৈরি হবে। অনেক ক্ষেত্রে যেটা হয়, আমরা আমাদের যে বুকিশ নলেজগুলো আছে, পুঁথিগত জীবে বিদ্যা, সেটা কিন্তু আমাদের নলেজের জন্য সাফিসিয়েন্ট না। তো এই যে আপনাকে ডাইভার্সিফাইড নলেজ, কম্প্রিহেন্সিভ নলেজ, দেশ দুনিয়া সম্পর্কে জানা, সমাজনীতি সম্পর্কে জানা, রাষ্ট্রনীতি সম্পর্কে জানা, অর্থনীতি সম্পর্কে জানা, পুরো দুনিয়া সম্পর্কে জানা, এই জানার জন্য আমাদের অসাধারণ একটা সিলেবাস সিস্টেম আছে, বই আছে। তো সেগুলো যদি আপনি অধ্যয়ন করেন তাহলে আপনি দেখবেন আপনার একটা ডাইভার্সিফাইড, আপনার একটা হলিস্টিক নলেজ আপনার মধ্যে তৈরি হবে। তো আমি আপনাদেরকে এই আপনার কনসিস্টেন্সি, আপনার সফলতার জন্য আমাদের যে অসাধারণ রিপোর্ট এবং এই রিপোর্টটা আপনাদেরকে সংগ্রহ করার অনুরোধ করবো এবং আমাদের মেন্টর যারা আছে, দায়িত্বশীল যারা আছে, তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করার কানেক্ট হওয়ার চেষ্টা অনুরোধ করব। চতুর্থত যে বিষয়টা বলবো, বি হাম্বল। সফলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, বিনয়ী হইতে হবে। অনেক ক্ষেত্রে যেটা হয়, আমরা যারা একটু সম্ভ্রান্ত পরিবার থেকে আসছি, আমরা যারা ঢাকায় পড়াশোনা করতেছি, ভালো কলেজে চান্স পাবো সামনে, ভালো রেজাল্ট করেছি, অহংকার চলে আসে। বিশ্বাস করেন এই অহংকার আপনার পতনের কারণ হবে। অহংকারী হওয়া যাবে না। আপনি যত উপরে যাবেন তত আপনি বিনয়ী হবেন। এই বিনয়টা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। আমরা পৃথিবীতে যত সফল মানুষদেরকে দেখতে পাই, যত এক্সপার্ট লোকদেরকে পাই, তারা অনেক বেশি বিনয়ী। সে কারণে বিনয়ী হইতে হবে, কোনোভাবে অহংকার, উদ্যমী আচরণ করা যাবে না। সর্বশেষ যে বিষয়টা বলবো, be optimistic, never be pessimistic. অনেক বেশি আশাবাদী হইতে হবে, হতাশাবাদী হলে চলবে না। স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখতে হবে ইমাম গাজ্জালির মতো একজন সুফি হওয়ার জন্য, একজন ইতিহাসবিদ হওয়ার জন্য। স্বপ্ন দেখতে হবে ইবনে সিনার মতো একজন ডাক্তার হওয়ার জন্য।
স্বপ্ন দেখতে হবে সৈয়দ আবুল আলা মওদুদীর মতো একজন তাত্ত্বিক হওয়ার জন্য, স্বপ্ন দেখতে হবে শহীদ আব্দুল মালেকের মতো একজন ছাত্রনেতা হওয়ার জন্য। এই ধরনের যদি আমরা স্বপ্ন দেখতে পারি তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক উঁচুতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করছি। আপনারা যে নতুন জার্নি শুরু করছেন সেই জার্নিতে আল্লাহ তাআলা আপনাদের যোগ্যতা, আপনাদের প্রজ্ঞা আরও বাড়িয়ে দিক, আপনাদেরকে নিরাপত্তার চাদর আবৃত করে রাখুক এবং আমরা যারা আছি আমরা সবাই মিলে যেন আগামীর Bangladesh বিনির্মাণ করতে পারি। জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফভিত্তিক Bangladesh বিনির্মাণ করতে পারি এবং আমরা সকলে যেন আমাদের আব্বা আম্মার চক্ষু শীতলকারী সন্তান হতে পারি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।